বাড়িতে অবৈধভাবে চোলাই মদ বিক্রির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পেশ করল পুলিশ। শুক্রবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার অন্তর্গত দেউলি মধ্যপাড়া এলাকার ঘটনা। জানা গেছে, এলাকার এক ব্যক্তির বাড়িতে চোলাই মজুতের খবর পেয়ে অভিযান চালায় বেলদা থানার পুলিশ। আর সেই অভিযানেই উদ্ধার হয় চোলাই মদ। এরপর অবৈধভাবে চোলাই মদ বিক্রির অভিযোগে গ্রেপ্তার করা হয় এক ব্যক্তিকে। অভিযুক্ত ব্যক্তিকে আজ দাঁতন আদালতে পেশ করে বেলদা থানার পুলিশ। একই সাথে উদ্ধার করা হয় চোলাই মদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে দেউলি মধ্যপাড়া এলাকায় চোলাই মদের ব্যবসা করছিলেন ওই ব্যক্তি। এদিন গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয় ওই ব্যক্তির বাড়িতে, আর তাতেই উদ্ধার হয়েছে চোলাই মদ।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।